একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশ দিয়ে এক ব্যক্তি অতিক্রম করলো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার পাশে উপবিষ্ট এক লোককে জিজ্ঞাসা করলো যে এই ব্যক্তি সম্পর্কে তোমার মতামত কি? তখন সেই উপবিষ্ট লোকটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, এই ব্যক্তি হচ্ছে সম্ভ্রান্ত বংশের একজন লোক, এ যদি কাউকে বিবাহের প্রস্তাব দেয় তাহলে সেটা গ্রহণ করা হবে এবং এ যদি কারো জন্য সুপারিশ করে তাহলে সুপারিশও গ্রহণ করা হবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নীরব হয়ে গেলেন। কিছুক্ষণ পরে আরেকজন ব্যক্তি অতিক্রম করলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার পাশে উপবিষ্ট লোকটিকে আবারও জিজ্ঞাসা করলেন যে এই ব্যক্তি সম্পর্কে তোমার মতামত কি? তখন সে উপবিষ্ট লোকটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইনি হচ্ছেন একজন দরিদ্র মুসলিম, এ যদি কাউকে বিবাহের প্রস্তাব দেয় তাহলে সেটা গ্রহণ করাও হবে না, এ যদি কারোর জন্য সুপারিশ করে তাহলে সেই সুপারিশটাও গ্রহণ করা হবে না, এবং এই ব্যক্তি যদি কথা বলে তাহলে তার কথাও শোনা হবে না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুনিয়া ভর্তি ওই লোকের তুলনায় এই ব্যক্তি অতি উত্তম। তো আল্লাহ রাব্বুল আলামিন সব সময় ইমানদার তাকওয়াশীল তাদেরকেই গ্রহণযোগ্য করে থাকেন।